বসন্ত এসে গেছে। হ্যাঁ, বসন্ত এসে গেছে। ঋতুরাজ বসন্তের আগমন ঘটেছে। প্রকৃতি জানান দিয়েছে শীতকাল চলে গিয়ে এবার বসন্ত এসেছে। বসন্ত বললেই আমাদের প্রথমেই মনে পড়ে বসন্ত উৎসবের কথা। আসুন দেখে নিই নিউজ লাইভ বাংলার ক্যামেরায় গুয়াহাটি মহানগরে বসন্ত উৎসবের কী প্রস্তুতি চলছে। আমি এই মুহূর্তে রয়েছি গুয়াহাটির লাচিতনগরে। লাচিতনগরের দোকানগুলো দেখছি রঙে রঙে রঙিন হয়ে উঠেছে। আসুন কথা বলে নিই দোকানেরই এক কর্মকর্তার সাথে। আচ্ছা দাদা, কি রঙের এবারে চাহিদা রয়েছে?
এবার তো জাস্ট স্টার্ট হলো কালার বিক্রি করা। এবার হার্বাল কালার চলছে বেশি, তো আমাদের খোলাও আছে আর প্লাস প্যাকেটও চলছে। গুয়াহাটিতে বেশি প্যাকেটটাই বিক্রি হয়, প্রেফার করে প্যাকেটে, ওটা হার্বাল থাকে, সেন্টেড থাকে। সবাইকে এই বসন্তর শুভেচ্ছা থাকলো, হোলির শুভেচ্ছা থাকলো।
নমস্কার, আমি পিয়ালি। এই মুহূর্তে আমি রয়েছি গুয়াহাটির লাচিতনগরে। এখানে দেখছি মহিলারা বসন্ত উৎসবের খুব জোর কদমে প্রস্তুতি চালাচ্ছে। একটু কথা বলে দিই ওনাদের সঙ্গেই, বসন্ত উৎসব নিয়ে কি প্রস্তুতি চালাচ্ছে।
এটা আমাদের পঞ্চম বর্ষ। বিগত 5 বছর থেকে আমরা এটা বসন্ত উৎসব পালন করি। তো আমরা প্রথমে প্রভাত ফেরি করি, তারপরে আমরা লাচিতনগরেই আমরা ওখানে একটু কালচারাল প্রোগ্রাম করি। প্রতি বছর পার্টিসিপেন্টের সংখ্যা বেড়ে চলেছে, এটা আমাদের খুব ভালোই লাগে।
আর এই বসন্ত উৎসব নিয়ে সারা বছর আমাদের অপেক্ষা থাকে। এই আনন্দের উৎসব, রঙের উৎসব, প্রকৃতি যে শীত থেকে গ্রীষ্মতে আগমন হয়, তার সেই পরিপ্রেক্ষিতে আমরা এই বসন্ত উৎসব পালন করি। তার জন্য আমরা খুব আনন্দিত মনে আমরা সবাই মিলে সেই রিহার্সেলটা করছি, যাতে আমাদের 14 তারিখে যেটা হবে প্রোগ্রাম, ওইটা যেন খুব সুন্দরভাবে হয়।
হ্যাঁ, চলছে, সবাই খুব উৎসাহ নিয়ে এখানে জয়েন করেছে। সব রকম বয়সের মহিলারা আমরা জয়েন করেছি এখানটায়। করছি, খুব আনন্দে করি আমরা, নাচ শিখি, নাচ শেখাই, সবাই মিলে হুলস্থুল করি, খুব ভালো লাগে।
বসন্ত উৎসবের প্রস্তুতি দেখে মনে হচ্ছে এক টুকরো শান্তিনিকেতনের প্রতিচ্ছবি দেখতে পাবো বসন্ত উৎসবের দিন গুয়াহাটি লাচিতনগরে।